এতদিনে টের পাইছিরে ওহাবীরা নষ্টের মূল। এতদিনে টের পাইছিরে ওহাবীরা নষ্টের মূল। আদম সৃষ্টির আগে নবী হাদিসেতে প্রমাণ পাবি। আদম সৃষ্টির আগে নবী হাদিসেতে প্রমাণ পাবি। সর্বগুণে মানো নবী আহমদুল্লাহ করলি ভুল। এতদিনে টের পাইছি রে ওহাবীরা নষ্টের মূল। এতদিনে টের পাইছি রে আহমদুল্লাহ নষ্টের মূল। ইহুদিদের দালাল তারা, আহমদুল্লাহর সেলা তারা। ইহুদিদের দালাল যারা, আহমদুল্লাহর সেলা তারা। তাহির এবার সামনে খাড়া, পালাইছে শাইখের দল। এতদিনে টের পাইছি রে ওহাবীরা নষ্টের মূল। এতদিনে টের পাইছি রে আহমদুল্লাহ নষ্টের মূল। কানলে কি আর যাবে দুঃখ, কানলে কি আর যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি রে ওহাবীরা নষ্টের মূল। এতদিনে টের পাইছি রে আহমদুল্লাহ নষ্টের মূল। তাহিরে তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার দল। আরো একবার প্রমাণ হলো, আরো একবার প্রমাণ হলো সুন্নি জামাত হকের দল। এতদিনে টের পাইছি রে ওহাবীরা নষ্টের মূল। এতদিনে টের পাইছি রে আহমদুল্লাহ নষ্টের মূল। কানলে কি আর যাবে দুঃখ, কানলে কি আর যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি রে ওহাবীরা নষ্টের মূল। এতদিনে টের পাইছি রে ওহাবীরা নষ্টের মূল।